আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে জে জে ফ্যাশন পয়েন্টে। তো ওনাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টুডেন্টদের জন্য এবং হচ্ছে টিনেজ মেয়েদের জন্য সুন্নতি কালেকশন, হিজাবি গাউন, বিভিন্ন ধরনের ফ্যাশনেবল। তো আমরা আছি ওনাদের শোরুমে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বারই দিয়ে দিব, ঠিক আছে? ঠিকানাটা আরও ডিটেলে একেবারে শেষে দিয়ে দিব। আর আজকে দেখাবো কিন্তু আপনাদের সবার পছন্দের ফুল পরি গাউন, ঠিক আছে?
ফুলপুরি গাউন, হ্যাঁ, যেটার অনেক ডিমান্ড।
অনেক বেশি যারা আপনারা পছন্দ করেন, এই যে দেখেন
এই যে হিউজ গেট, এই যে গেটটা দেখেন,
ঘের দেখেছেন মাশাআল্লাহ।
অনেক গেট।
আর ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ দেখতে।
এটা হচ্ছে soft georgette, China soft georgette.
আচ্ছা, চায়না সফট জর্জেট, এবং কি সুন্দর রেড,
আর এটার মধ্যে হচ্ছে যে কি আমি বলি, ফুল ইনার দেওয়া আছে এবং কি ম্যাচিং ইনার, ইনার
ফুল ইনার দেয়া আছে। আর ইনারটার কোয়ালিটি দেখেন, দেখেছেন ইনারের কোয়ালিটি কত ভালো,
হ্যাঁ একদম সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে গলার পোর্শনে ডিজাইন করা আছে, এই যে পিছনে ব্যাক সাইডেও ডিজাইন করা আছে, এছাড়া হাতার মধ্যেও ডিজাইন করা আছে,
র্যাফেল করা আছে। আচ্ছা, পিছনে ব্যাক সাইড সহ। আচ্ছা, হাতাটা দেখাই, এই যে দেখেন হাতাটা কিন্তু সুন্দর, দেখেছেন? এখানে কফ করা, নামাজ পড়ার জন্য যদি অজু করতে হয় সেক্ষেত্রে টান দিয়ে হাতা উঠিয়ে ফেলতে পারবেন।
সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আচ্ছা, সাথে বেল্টও দেয়া আছে।
এখন শুধু এক একটা করে কালার দেখাবো।
কালার দেখাবো।
আর এটার মধ্যে আমাদের ডলারের মতো একটা পার্টি ওয়্যারের একটা গাউন আছে, ওইটা এটা এই ভিডিওতে থাকবে।
আচ্ছা, এটা ওকে এই ভিডিওতেই থাকবে, ঠিক আছে।
এই এটা এটা হচ্ছে Note colour.
এই যে দেখেন কি সোভার কালার, দেখেছেন? Note colour, সামনে আবার শো বাটন করা আছে।
প্রাইস থাকবে অনলি রিজনেবল প্রাইস। এটা আগে থেকে আমরা 50 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, আগে থেকে,
গত ভিডিওতে 1300 টাকা ছিল, আর এখন যারা নিতে চাচ্ছেন 1250 টাকা লাগবে মাত্র।
আচ্ছা এখন যারা নিতে যাচ্ছেন 1250 টাকায় নিতে পারবেন। দেখেন এটা ব্ল্যাক এর মধ্যে, দেখেন প্রিন্টটা কি সুন্দর, এবং প্রত্যেকটা কিন্তু এই যে একটা সুন্দর সিকোয়েন্সের একটা এই দেয়া আছে, স্টেপ দেয়া আছে।
এই যে এটা হচ্ছে কি ব্ল্যাক থাকবে, এই যে হাতাটা কিন্তু এই যে
হাতাটা অনেক সুন্দর, যে প্রথমটায় যেরকম দেখিয়েছিলাম আর কি।
অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি 1250 টাকা, 50 টাকা ডিসকাউন্টে।
1250 টাকা। আচ্ছা, এখন দেখাবো আমরা ডলার পাতির গাউন।
এটা হচ্ছে কি ডলার পাতির মধ্যে। আর এই কালারগুলো খুবই ক্লোজলি দেখাচ্ছি একটু, যেহেতু লাইট কালারের মতো তো প্রিন্ট গুলা।
অনেক সুন্দর, একদম মনে হয় কি হীরা মুক্ত দেয়, একদম জল জল করছে।
এই যে
হ্যাঁ, স্টোন মনে হচ্ছে কিন্তু।
অনেক সুন্দরভাবে মেকিং করা আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিউয়ার্স ক্যামেরায় এত ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, আলা বোঝেন যে এটা বাস্তবে দেখতে কত সুন্দর, কতটা সুন্দর।
এখন এই যে গলাটা দেখেন একদম ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে। প্রাইস থাকবে ডলার পাতির প্রাইস ছিল আমাদের 1350, এটাও আমরা 1250 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 1250 টাকা।
হুম হুম আচ্ছা, আজকে ডলার পাতিরটাও আপনারা 1250 টাকায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো লং বডি কেমন হয় ভাইয়া?
আর আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারেন।
আচ্ছা,
এগুলো লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত, আর বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত।
52 থেকে 56, মানে ফুল কভারেজ না, একদম ওভার সাইজের আপুরাও পরতে পারবেন একদম।
হ্যাঁ, মানে বোরখার মতোই লং, এটা লং এ বোরখার মতো থাকবে। এই যে হিউজ গের, এই যে প্রিন্টটা দেখেন, চমৎকার প্রিন্ট করা আছে একদম।
কালার দেখেছেন? কালার দেখেন কি সুন্দর,
আর সেলাই ফিনিশিংটা একটু ক্লিয়ার দেখালে, এই যে দেখেন, এই যে খুব সুন্দরভাবে সেলাই ফিনিশিং করা আছে।
একদম সুন্দর ফিনিশিং, এবং স্লিপটা কত নিখুঁত দেখেন।
এই যে স্লিপটা
স্টিচ কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ওনাদের।
নেক্সট কালারে চলে যাচ্ছি, সুন্দর একটা কালার, বাঙ্গি প্রিন্টের মধ্যে।
মাশাআল্লাহ, এটা আরো বেশি জ্বলজ্বল করছে। হ্যাঁ, বাঙ্গি কালার, হোয়াইটের মধ্যে বাঙ্গি তো খুব ভালো লাগছে।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
দূর থেকে দেখাই দেখেন, 1250 টাকা।
তো যেহেতু আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, আমাদের স্টকও খুব দ্রুত শেষ হয়ে যাবে, আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই এটা আরো চমৎকার কালার, একটা পিঙ্কিশ টাইপের একটা কালার।
এই যে দেখেন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটা পিঙ্কিশ একটা টাচ আছে, দেখেন কত ঘের।
প্রাইস থাকবে অনলি 1250।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1250।
আর প্রত্যেকটার মধ্যে ফুল ইনার দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে ফুল ইনার দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে ফুল ইনার দেয়া আছে।
একটু অলিভ অলিভ টাইপের একটা প্রিন্ট দেওয়া আছে, অলিভ অলিভ টাইপের একটা প্রিন্ট, প্রিন্টটা অনেক চমৎকার প্রিন্ট।
এটা দেখেন, এই যে দেখেন, এটা পুরোটা দেখাই, সো নাইস।
এই যে প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250 টাকায় পেয়ে যাচ্ছেন ডলার পাতির ডিমান্ডিং এই গাউনগুলো, ঠিক আছে।
এই যে এখন দেখাচ্ছি লাক্স কালার। এটা এই প্রোডাক্টটা আমাদের স্টকে খুবই সীমিত প্রোডাক্ট আছে, তাই সবাই দ্রুত অর্ডার কনফার্ম করে নেবেন।
এই যে দেখেন লাক্স প্রিন্ট, ধরেন ভাইয়া কি সুন্দর চমৎকার, একটু ঘেরটা দেখেন আপনারা।
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে কিন্তু ভাইয়ারা।
শুধু ডেলিভারি চার্জ বিকাশ করে আপনি অর্ডার কনফার্ম করে দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, অর্ডার কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। পুরোটা দেখেন, এটাও কিন্তু সেই গ্রিনেশের মধ্যেই।
এই যে অনেক সুন্দর একটা চমৎকার একটা কালার,
এই যে দেখেন অল ওভার ভিউটা দেখেন। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু পুরো দূর থেকে পুরোটা দেখিয়ে দিচ্ছি এবং কাছ থেকেও দেখাচ্ছি, যাতে হচ্ছে এটার গ্লেজ এবং এটার যে একটা ভিউ আছে সেটা আপনারা বুঝতে পারেন।
প্রাইস অনলি 1250 টাকা।
1250 টাকা।
আরেকটা প্রিন্ট, সুন্দর ছোট প্রিন্টের মধ্যে, যারা জুরি প্রিন্ট পছন্দ করেন, এই প্রাইস,
আচ্ছা, সুন্দর ছোট প্রিন্টের মধ্যে এই যে দেখেন ছোট প্রিন্ট, রাইট, ছোট প্রিন্ট যারা পছন্দ করেন।
হ্যাঁ প্রাইস থাকবে অনলি 1250 টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি, চমৎকার একটা কালার, এই কালারটা
1250 টাকা, ঠিক আছে। এই যে দেখেন কুসুম ইয়েলো কালার, দেখেন 1250 টাকা।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা। নেক্সট কালার হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন।
কন্টাক্ট করে নেবেন, রাইট।
হ্যাঁ, হোলসেলের জন্য আলাদা প্রাইস থাকবে।
ওকে,
আপনারা বিজনেস করার জন্য 6 পিস মিনিমাম নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আচ্ছা, বিজনেসের জন্য নিতে চাইলেও কিন্তু, আর ভাইয়ারা কিন্তু এগুলো নিজেরা তৈরি করে, ঠিক আছে।
এই যে প্রাইস থাকবে, হ্যাঁ প্রাইস থাকবে অনলি 1250।
1250।
ফ্যাক্টরি থেকেও নিতে পারবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে যাইয়া হোলসেলের জন্য কথা বলতে পারেন।
আচ্ছা, চাইলে ভাইয়াদের মাশাল্লাহ,
প্রাইস থাকবে অনলি 1250।
এইটা দেখেন, ঘেরটা দূর থেকে দেখাই, এবং এটা যে এত সোভার একটা ব্লু, ও মাই গড, 1250 টাকা থাক।
প্রাইস থাকবে অনলি 1250।
এইটা এত সুন্দর কেন দেখেন তো,
এটা হচ্ছে দেখি গ্রিন গ্রিন পাতা লতা দেওয়া আছে, খুব সুন্দর।
এবং এই যে এই ফুলটা একটু বেশি ভাল লাগছে, তাই না?
হ্যাঁ প্রাইস থাকবে অনলি 1250।
1250 টাকা থাকছে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এই যে আরেকটা কালার, মানে ডলার পাতির আমাদের হিউজ কালেকশন চলে আসছে।
জি,
এক কথায় ঈদের পরে আমাদের নতুন কালেকশন চলে আসছে, আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
নতুন কালেকশন চলে এসেছে, ঠিক আছে।
যে নতুন কি নিতে পারি, নতুন কি নিব, তো নতুন আমাদের এই গাউনগুলো আপনার বোরখা হিসাবেও কাজে লাগবে, জামা হিসাবেও আপনারা পরতে পারবেন।
নতুন কি নিব? হ্যাঁ হ্যাঁ, এবং পার্টি ওয়্যার,
হ্যাঁ পার্টি ওয়্যার, যে কোনো প্রোগ্রামে যে কোনো কিছুতে এগুলো পরে যেতে পারবেন।
আপনারা যে কোনো প্রোগ্রামে পড়তে পারেন। এটা খুব চমৎকার একটা কালার।
1250 টাকা।
1250 টাকা হচ্ছে এর প্রাইস।
জি কালার নিচে আমাদের আরো সুন্দর সুন্দর কালার রয়েছে এখন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এটা দেখেন, ওকে, আচ্ছা, আরো আরো সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
এই যে এটা অনেক সুন্দর কালার, 1250 টাকা।
1250 পেয়ে যাচ্ছেন, একেবারে হচ্ছে 52 থেকে 56 পর্যন্ত লং পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে লেমন কালার,
এটা দেখেন কি সুন্দর হালকা সফট কালারের মধ্যে দেখেন,
এটা হচ্ছে মিন্ট একদম সফট কালার। আমাদের প্রত্যেকটা কালার সফট, কারণ যেহেতু সামার চলতেছে।
সামার সিজন, রাইট, সামারে তো একটু সফট পড়তেই হয়।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250 টাকা।
এটা হচ্ছে আমাদের লাস্ট কালার আজকের।
লাস্ট কালার, লাস্টটা তো একদম সুন্দর রেখেছেন।
প্রাইস থাকবে অনলি 1250। এটার মধ্যে মাল্টি স্টোন, এই যে মাল্টি, মানে এই যে চিক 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 করতেছে প্রত্যেকটা।
1250 টাকা। মাল্টি, আচ্ছা জি জি, ডলার পাতিটা মাল্টি করা।
প্রাইস থাকবে, হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1250।
প্রাইস থাকছে অনলি 1250 টাকা।
সরাসরি আমাদের শপে চলে আসবেন,
যে যে ফ্যাশন পয়েন্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন চাঁদনি চক মার্কেটের সেকেন্ড চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, একেবারে হচ্ছে এই যে মেইন রোডের সাথে, বারান্দার সাথে।
চন্দ্রিমা সুপার মার্কেট, মেইন রোডের সাথে।
ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু।